একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত শুরু হলো তার আস্তা করে ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্থা কুড়ে এলো অংশীদার ময়লা ছেড়া নেকরা পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতার মরকে খাবার গেল প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার সত্যি পেল। একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকায় খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে